সৌন্দর্য না নষ্টামি? তামান্না ভাটিয়ার সিনেমা কিভাবে যুবকদের বিপথে নিয়ে যাচ্ছে? সিনেমা শুধু বিনোদনের জন্য নয়, এটা সমাজের দর্পণ। কিন্তু যখন সেই দর্পণে শুধু নষ্টামি, যৌনতা আর অবাস্তব কল্পনার ঝলক থাকে, তখন সেটা বিনোদনের চেয়ে ধ্বংস ডেকে আনে। আজ আমরা আলোচনা করব কিভাবে বলিউড বা দক্ষিণ ভারতের কিছু তারকার মতো, যেমন tamanna bhatia, আমাদের যুব সমাজকে ধীরে ধীরে ভুল পথে টেনে নিচ্ছে। শরীর প্রদর্শন ও তার প্রভাব। tamanna bhatia একজন সফল অভিনেত্রী হলেও অনেক সিনেমায় তিনি এমন পোশাকে, এমন ভঙ্গিমায় উপস্থাপন হন যা ১২ থেকে ২৫ বছর বয়সী ছেলে মেয়েদের মনে ভুল আকর্ষণ তৈরি করে। শরীরকে পণ্যে পরিণত করা হয়েছে, যেন সেটা ব্যবসার মূল মাধ্যম। এর ফলে ছেলেরা মেয়েদের শুধু শরীরের চোখে দেখতে শেখে, আর মেয়েরা ভাবে নিজেকে সবার সামনে তুলে ধরার একমাত্র উপায় হচ্ছে শরীর দেখানো। বাস্তব জীবন বনাম সিনেমার মিথ্যে ফ্যান্টাসি। তামান্না অভিনীত সিনেমাগুলায় দেখা যায় সুন্দরী মেয়েরা বড়লোক ছেলেদের প্রেমে পড়ে, বিলাসবহুল জীবন কাটায়, এক ঝটকায় হিরো হয়ে যায়। বাস্তব জীবনে কি এসব হয়? না। কিন্তু এই ফ্যান্টাসির পেছনে ছেলেরা নিজের কেরিয়ার নষ্ট করে, মেয়েরা নিজের শরীরকে সাজিয়ে রাখে লাইকের আশায়। এতে শেষমেশ দু পক্ষই হতাশায় পড়ে যায়। যুব সমাজের ধ্বংস। একটা সময় ছিল যখন সিনেমা মানুষকে নৈতিকতা, সাহস ও সংগ্রাম শেখাত। এখন অনেক সিনেমা শেখায় শরীর দেখাও, ভাইরাল হও, নষ্টামির নামেই জনপ্রিয় হও। তাই দেখা যায় কোটি কোটি ছেলে মেয়ে এখন মোবাইল স্ক্রিনেই জীবন কাটিয়ে দিচ্ছে। পড়ালেখা, চরিত্র গঠনের প্রতি কোনো আগ্রহ নেই। রাত জেগে তামান্না বা অন্য তারকার শরীর দেখার জন্য চোখ আটকে থাকে ইউটিউবে, ইনস্টাগ্রামে। মিডিয়ার দায়। এই সব কিছু শুধু তারকাদের জন্য নয়, মিডিয়া ইন্ডাস্ট্রিরও একটা বিশাল দায় আছে। তারা জানে শরীর দেখালে ভিউ আসে, তাই তারা তামান্নার মতো অভিনেত্রীদের দিয়ে সেই কন্টেন্ট বানায় যা যুবদের অন্তর থেকে নষ্ট করে দেয়। এটা যেন পরিকল্পিতভাবে চরিত্র ধ্বংসের ষড়যন্ত্র। প্রাণের তুলনা। tamanna bhatia শুধু তার পোশাকের জন্য নয়, মিডিয়ার আচরণেও একটা তুলনা। তারা তামান্নার ফটো ছাড়ার তো টিট ওয়েট করে, যেন লক্ষে লক্ষে শরীর আকৃষ্ট হোক। এর ফলে ছেলেরা মেয়েরা শুধু শরীরের চোখে দেখে, আর মেয়েরা ভাবে নিজেকে সবার সামনে তুলে ধরার একমাত্র উপায় হচ্ছে শরীর দেখানো। শেষ কথা, আপনি যদি চান আমাদের সমাজ, আমাদের বোনেরা, আমাদের ভাইরা নষ্ট না হোক, তাহলে আজই নিজের চিন্তাধারার পরিবর্তন আনুন। তামান্নার সিনেমা দেখা দোষের নয়, কিন্তু চোখ বন্ধ করে অনুসরণ করাটাই বিপদ। মনে রাখবেন, একটি নষ্ট মন গোটা জীবন নষ্ট করে দিতে পারে।